বিসমিল্লাহির রহমানির রহিম। পঁচিশে জুন দু হাজার পঁচিশ আবারও স্থানীয় সরকার নির্বাচনের কথা উঠেছে। আজকে জামাতের জনাব হামিদ হোসেন আজাদ সাহেব সাংবাদিক সম্মেলনে ঘটা করে বললেন যে তারা চাচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে তারা স্থানীয় সরকার নির্বাচন চায়। এই স্থানীয় সরকার নির্বাচনটা নিয়ে যখন কথা হচ্ছিল তখন বিএনপি এতে ভেটো প্রয়োগ করেছে বা না করেছে। এটা নিয়ে অনেক জল ঘোলা করা হয়েছে, অনেক পানি পদ্মা থেকে যমুনায় গিয়ে পড়েছে। সর্বশেষ ডক্টর ইউনূস সাহেব যখন লন্ডন গেলেন তখন তারেক রহমান সাহেবের সাথে কথা বলার পরে যা বুঝলাম যে দুই হাজার ছাব্বিশ সালের রমজানের আগে জাতীয় সংসদ নির্বাচনটা হবে। মোটামুটি দেশবাসী একটা আশ্বস্ত হয়েছে। কিন্তু আবারও সেই গোলক ধাঁধা, গোলক চক্কর, কি না জাতীয় সংসদ নির্বাচন হবে না, আগে হতে হবে স্থানীয় সরকার নির্বাচন। আসলে বাংলাদেশের মানুষ গত তিনটি নির্বাচনে মুখিয়ে আছে যে একটি সুন্দর পরিবেশে তারা ভোট দেবে, তারা তাদের পছন্দের এমপি প্রার্থী যারা হবে তাদেরকে তারা ভোট দিয়ে এমপি বানাবে। আর সেখানে জামাত আসুক, খেলাফত মজলিস আসুক, বিএনপি আসুক, যে আসুক তারা আসবে। কিন্তু এখানে এখন তো মাঠে আওয়ামী লীগ নেই, তাহলে আওয়ামী লীগ নেই, আছে বিএনপি। বিএনপিকে ঠেকানোর জন্য যত রকম কলা কৌশল আছে সব কিছুই করা হচ্ছে। ডক্টর ইউনূস সাহেব ভদ্রলোক মানুষ, তিনি একা কি করবেন? তার তো একা করার কিছুই নেই। এখন অবস্থা দৃষ্টিতে যা মনে হচ্ছে যে বিএনপি সরকার গঠন করবে যদি এই মুহূর্তে নির্বাচন দেয়। এখন বিএনপিকে নির্বাচন করতে দেয়া হবে না বা নির্বাচনকে বিএনপিকে ক্ষমতায় আসতে দেয়া হবে না। আওয়ামী লীগকে যেমন অন্তর্বর্তীকালীন সময়ের জন্য নিষিদ্ধ করা হয়েছে, তার মানে আওয়ামী লীগ আর ভোট করতে পারছে না। সরকারের তরফ থেকে এটা কৌশলে নির্বাচন কমিশনারের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এখন যদি বিএনপি সরকার গঠন করে তাহলে সমস্যা। এখন বিপ্লব, ইসলামী বিপ্লব আমাদেরকে কায়েম করতে হবে। এখন ইসলামী বিপ্লব কায়েম করতে হলে প্রধান বাধা হলো এই মুহূর্তে বাংলাদেশে বিএনপি। বিএনপিকে যদি কৌশলে নির্বাচন থেকে দূরে ঠেলে দেওয়া যায় তাহলে দুটো লাভ। এক হলো যে স্থানীয় সরকার নির্বাচনে যদি বিএনপি অংশগ্রহণ না করে তাহলে বাংলাদেশের সকল স্থানীয় নির্বাচনে দেখা যাবে যে জামাত এবং আওয়ামী লীগের লোকজন নির্বাচিত হয়ে গেছে। এখানে একটা কথা আমি বলে রাখছি, ই নিয়ে বিনিয়ে বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে যে যারা আওয়ামী লীগ করে কিন্তু কোনো অপরাধের সাথে জড়িত নয়। কথাটা আবারও বলি, যা এমন বাংলাদেশে বহু পরিবার আছে যারা আওয়ামী পরিবার হিসেবে চিহ্নিত, তারা আওয়ামী লীগের আমলে তারা কোনো সুবিধা নেয়নি, কোনো সুফলভোগী না, সুবিধাভোগী ছিলেন না। তারা কোনো হত্যাযোগ্য, কোনো গুম, কোনো খুন, কোনো রাহাজানি এগুলোর সাথে ওই সকল আওয়ামী লীগের সমর্থকরা জড়িত ছিলেন না বা তারা এগুলোকে ঘৃণা করতেন। এই ধরনের আওয়ামী লীগের কর্মী বা এই ধরনের আওয়ামী লীগের সমর্থক সমর্থকদেরকে সম্ভবত আগামী নির্বাচনে বলতে স্থানীয় সরকারের যে নির্বাচনটা হবে সেখানে মেম্বার চেয়ারম্যানে ভোট করার একটা সুযোগ দেয়া হতে পারে। এই মর্মে বিভিন্ন জায়গাতে কানাঘুষা চলছে, কানাঘুষা চলছে।
যদি বিএনপি এখন রাগ করে আগের মতো যদি রাগ করে বলছে না আমরা স্থানীয় সরকার নির্বাচনে যাব না, তাহলে এই পুরো নির্বাচন মানে গ্রাম পর্যায়ের যে মাঠ, এই মাঠটা নিয়ন্ত্রণে যাবে জামাত এবং সেই আওয়ামী লীগের ওই যে যারা নিরীহ আওয়ামী লীগ যাদেরকে আমরা বলি বা যারা কোনো অন্যায় করেনি আওয়ামী লীগের, তাদের কাছে চলে যাবে। তাহলে স্থানীয় সরকারের নির্বাচনে বিএনপি পুরোপুরি এটা বিএনপির হাতছাড়া হয়ে যাবে। এখন বিএনপির বিরুদ্ধে যারা আছে, জামাত, চরমোনাই বা অন্যান্য দলগুলো, এনসিপি, তারা চাচ্ছে যে যে কোনো উপায়ই হোক জাতীয় নির্বাচনটা ঠেকানো। যদি একবার তারা জাতীয় নির্বাচনটা ঠেকিয়ে দিতে পারে, তাহলে মেম্বার এবং চেয়ারম্যান যারা হবে তারা সরকারের পক্ষে স্থানীয়ভাবে তারা কাজ করবে এবং পাবলিকের যে সাধারণ যে সমস্যাটা হয় গ্রামের পাবলিকের, সেটা মোটামুটি মিটে যাবে, কারণ তাদের মনোনীত মেম্বার এবং চেয়ারম্যান থাকবে স্থানীয় পর্যায়ে। এরপরে যেভাবে হোক জাতীয় নির্বাচনকে ঠেকাবে, আজকে এই কথা বলে কালকে সেই কথা বলে। এতে কি হবে? এতে হ্যাঁ বিএনপিকে ঠেকানো যাবে, কিন্তু এতে যে একটা অরাজকতা সৃষ্টি হবে, বাংলাদেশে একটা অরাজক পরিবেশ সৃষ্টি হবে, এই কথাটা কেউ বুঝতে চাচ্ছে না। আমি এর আগের কয়েকটা ভিডিওতেও আমি বলেছিলাম, যদি ইসলামী দলগুলো বিএনপিকে পৌঁছাতে চায়, তাহলে আমি মনে করি যে বিএনপিকে বিএনপি যেটা চায় যে জাতীয় নির্বাচন, এইটাকে সব দলগুলো সমর্থন করা উচিত। বিএনপি যদি জাতীয় নির্বাচনে জয়লাভ করে সরকার গঠন করে এবং বিএনপি যদি একটি সুশাসন দিতে না পারে, তাহলে আপনাদেরকে আমি আবারও বলছি, আমার মাঠের অভিজ্ঞতা আমি বলছি, বিএনপি পাঁচ বছর ক্ষমতা থাকতে পারবে না। কারণ বিএনপি কোনোদিনও আওয়ামী লীগ হতে পারবে না, বিএনপি কোনোদিনও শেখ হাসিনা হতে পারবে না, বিএনপিকে বিএনপি হতে হবে। এবং বিএনপি যদি সুশাসন দিতে না পারে, তাহলে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একটা গণ অসন্তোষ সৃষ্টি হবে এবং সেই গণ অসন্তোষে বিএনপি পাঁচ বছর পূর্ণ করতে পারবে না। বিএনপি যদি সেটা পূরণ করতে না পারে, তাহলে জনরোষে জন গণরোষে বিএনপি সরকারের পতন হবে। ইসলামী দলগুলো এই বিষয়টা কেন বুঝতে বুঝেও কেন বুঝতে চায় না, এটাই আমার মাথা ধরছে না। আমি একজন এই দেশের নাগরিক হিসাবে মনে করি, মাঠে আমার যে অবস্থান, আমি পেশাগতভাবে যেহেতু আমি অ্যাডভোকেট, আমি মানুষের সাথে মেলামেশা করি, বিএনপিকে যদি এখন যদি এই নির্বাচন থেকে কৌশলে দূরে ঠেলে দেয়, তাহলে কিন্তু যদি দশ বছর পরেও নির্বাচন হয়, আমি এই কথাটা আবারও বলছি, যদি দশ বছর পরেও সংসদ নির্বাচন হয়, পাঁচ বছর পরেও সংসদ নির্বাচন হয়, তারপরেও কিন্তু বিএনপি ক্ষমতায় আসার একটা সম্ভাবনা থাকবে। কারণ বাংলাদেশের একটা বড় শ্রেণীর যারা ভোটার আছে, তাদের মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা যে তারা ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়। এখন যতক্ষণ পর্যন্ত এই নির্বাচনটা হবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু ভোটারদের কাছে ওই আশাটা সুপ্ত থাকবে। এখন যারা মনে করে যে না, বিএনপিকে কৌশলে দূরে ঠেলে দিলে বিএনপি সাংগঠনিকভাবে দুর্বল হবে, নিজেদের মধ্যে মারামারি করবে, চাঁদাবাজি করবে, লুটতরাজ করবে, গুণ মানে নানা ধরনের টেম্পো চাঁদাবাজি করবে, যত ধরনের অপবাদ আপনারা বিএনপিকে দেন, আমি আপনাদের সাথে একমত।
আমি ব্যক্তিগতভাবে আমি আপনার সাথে একমত, কিন্তু এত কিছুর পরেও কিন্তু আপনারা বিএনপিকে ঠেকাতে পারবেন না। বরং যত বেশি আপনারা বিএনপিকে ঠেকাবেন তত কিন্তু দেশে অরাজকতা এবং নৈরাজ্য সৃষ্টি হবে। আল্লাহ না করুক, আপনারা যদি মনে করেন যে একটা সামরিক শাসন আসলে আপনাদের জন্য ভালো হবে, কোনো ভোট হবে না, কোনো নির্বাচন হবে না, তাহলে কিন্তু যারা এটা চিন্তা করেন আপনাদেরকে মনে রাখতে হবে, যদি দেশে অরাজকতা এবং নৈরাজ্য সৃষ্টি হয়, যদি সামরিক শাসন আসে, সামরিক বাহিনী যদি দীর্ঘ দীর্ঘ সময় ক্ষমতা থাকে, তাহলে কিন্তু আওয়ামী লীগকে পুনর্বারভাবে এই আওয়ামী লীগ পুনরায় মনে রাখতে হবে যে ইসলামী দলগুলোর কাঁধের উপরে ভর করে কিন্তু আবার ফিরে আসবে মাঠে, বিএনপির উপরে ভর করবে না। কারণ সাংগঠনিকভাবে বিএনপি দুর্বল। বিএনপি, আমি যে বারবার বলি, বিএনপি কোনোদিন আওয়ামী লীগ হতে পারবে না। আওয়ামী লীগ যেভাবে কাজ করতে পারবে, বিএনপি কোনোদিন এগুলো পারবে না। আওয়ামী লীগ কিন্তু এই ইসলামী দলগুলোর উপরে ভর করে কিন্তু পরে রাজপথ দখল করবে। এই বিষয়টা যতক্ষণ পর্যন্ত আমরা মাঠে যারা আছি আমরা যেমন বুঝি, কেন্দ্র যদি না বুঝে, কেন্দ্রীয় নেতারা যদি না বুঝে, জামাতের বা ওনারা বুঝেন আমি তা বলি না, ওনারা বুঝে, কিন্তু সমস্যাটা হলো বিএনপি ঠেকাও। এই বিএনপি ঠেকাতে গিয়ে কিন্তু আমরা আওয়ামী লীগকে পুনর্বাসন করছি না তো। দেখা যাক আমাদের সামনে কি অপেক্ষা করছে। ধন্যবাদ সবাইকে।